এইমাত্র পাওয়া খবর, ওমান প্রবাসী বাহারের পুরো পরিবারকে একসাথে মারার কারণে সেই ড্রাইভারের ফাঁসি হয়ে গেল। জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
ওয়াইফ ওই গাড়ি থেকে বাইর করার সাথে ও জীবিত ছিল, ও জীবিত ছিল গাড়ি থেকে বাইর করার পরে। কেউ নাই ভাই, আমাদের কারো, আমার মা এবং কি আমার নানু বা আমার ওয়াইফ কারো ছবি নেই, পাইতেছে না, এই কারণে অন্য কারো ছবি লাগে বলতেছে এটা আমার ফ্যামিলি।
কত বড় হারামি কাজ। হ্যাঁ, হুম হুম। এটাতে কত বড়।
সে কি করছে, গাড়ির দরজা করে সে বাইরে গেছে। যখন সে বাইরে গেছে তখন কিন্তু পানি ঢোকা আরম্ভ হয়েছে। এর ভাষ্য মতে গাড়িটা 15 মিনিট ভাসমান ছিল, গাড়িটা 15 মিনিট চুবে না।
কোনোদিন যাত্রী টাত্রী আনতে যায় তো দিন ভরি ঘুম যায়।
তার মানে ছেলে এখন কই আছে?
ছেলে এখন কোথায় আছে আমি বলতে পারি না বাবা।
প্রিয় দর্শক, ইতিমধ্যে সবাই জানেন যে ওমান প্রবাসী বাহারের পুরো পরিবার একসাথে শেষ হয়ে গিয়েছে। দীর্ঘ কয়েক বছর পর প্রবাস থেকে লক্ষ্মীপুরের এই বাসিন্দা বাহার যখন বাড়ি ফিরছিল তখন একই গাড়িতে ছিল সবাই, কিন্তু সেই গাড়িটা খালের মধ্যে ফেলে দেয় ইচ্ছাকৃতভাবে নাকি সেই ড্রাইভার, যার ফলে বাহারের মা বাবা বউ বাচ্চা সবাই মারা যায়। মারা যায় 7 জন ব্যক্তি। আর ইতিমধ্যে সেই ড্রাইভারকে ধরে ফেলে পুলিশ, এমনকি তার নাকি ইতিমধ্যে ফাঁসি রায়ও দিয়ে দেয় সুপ্রিম কোর্ট। তো বন্ধুরা, কেন আসলে ড্রাইভার ষড়যন্ত্র করে গাড়িটা খালে ফেলে দিল?
সে কি করছে, গাড়ির দরজা করে সে বাইরে গেছে। যখন সে বাইরে গেছে তখন কিন্তু পানি ঢোকা আরম্ভ হয়েছে। এর ভাষ্য মতে গাড়িটা 15 মিনিট ভাসমান ছিল, গাড়িটা 15 মিনিট চুবে না। সাধারণত একটা গাড়ি দড়িতে চুবে না।
আমার গাড়ির যে মালিক ছিল,
ও মালিকের তথ্যটা দাও,
আমার স্বাস্থ্য ভাই, আমি বিদেশ থেকে আসছি। বিদেশ থেকে আসার পর আমার অনেক সামান ছিল ভাই, মোবাইল, অনেক মোবাইল ছিল, আমার ফ্যামিলির সবার হাতে মোবাইল। আমি মোবাইল 4-5টা নিয়ে আসছি, আমার সব মোবাইল। আমার একটা ফোন, দুইটা ফোন এখন থানার মধ্যে রাখছে। আমি দুইটা মানুষের পাঠাইছি আমার মোবাইল দেওয়ার জন্য।
তারা দিচ্ছে না,
তারা বলতেছে আইডি কার্ড লাগবে, এসে এগুলো বলতেছে। আমি বললাম লাগবে না, আমি সব কিছু বিদেশের সব কিছু ওই ফোনের মধ্যে। আমি একটা সিমও নিই নাই এখনো, একটা সিমও নিই নাই, কারোর সাথে যোগাযোগ কেউ কিছু বলতে পারে না। যাই হোক, ওরা দিতেছে না, সমস্যা নাই। এরা বলতেছে আইডি কার্ডে। গাড়ির মালিককে বলতেছে, গাড়ি যখন উঠাইছে আমার স্বাস্থ্য ভাই যাই বলতেছে ভিতরে কোনো সামান আছে কি না, আমি দেখি একটু গেলাস। ও বলতেছে মানুষ মারা গেছে, গেছে 7 জন গেছে, কোনো সমস্যা না, আমার গাড়ির দেন কিছু না হয়, আমার গাড়ি দেন টাচ না করে।
গাড়ি যেন টাচ না করে।
আমার স্বাস্থ্য ভাই পাথর নিয়ে পাথর মারি গ্লাস বাড়া মারছে, আর আমার স্বাস্থ্য ভাইয়ের গায়ে হাত দিছে ও ড্রাইভার। আমার মাকে আমি অন্য গাড়িতে ঢুকাইতেছি, বলতেছে বাঁচি আছে বাঁচি আছে, ডাক্তার কাছে নেওয়ার জন্য। ড্রাইভার ওই মালিক পক্ষরে আমি বললাম ভাই আপনার ড্রাইভাররা ফাটাই দিতেছেন, আমার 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 মা বাপের ইয়ে করতে হইব। ও বলতেছে সমস্যা না, আমি আছি। লাশ মুহূর্তে ও বলতেছে মানুষ মারা গেছে গেছে, কিন্তু আমার গাড়ির দেন কিছু না হয়, আমার মানুষ চলে গেছে 7 জন, 7 জন মানুষের বিনিময়ে গাড়ি একটাই বলতেছে ভাই।
এটা গাড়ির মালিক বলতেছে।
গাড়ি বড় কিছু।
আপনারা জানেন গতকাল বেশ ভয়াবহ একটি দুর্ঘটনা ঘটে গিয়েছে। আমাদের লক্ষ্মীপুর সদর উপজেলার উত্তর জয়পুরের ৬ জন এবং হাজিরপাড়া ইউনিয়নের একজন সেখানে নিহত হয়েছেন। আমরা শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাতে সরাসরি এসেছি এবং তাদের সাথে কথা বলেছি। তো এটি আসলে কোনো কিছু দিয়ে রিপ্লেস করার মতো নয়, যে ক্ষতিটা ওনাদের হয়ে গিয়েছে সেটি কোনো কিছুতে আসলে রিপ্লেস করার মতো না। আমরা চেষ্টা করছি সমবেদনা জ্ঞাপনের পাশাপাশি ওনাদের কিছু আর্থিক সহযোগিতা করার। জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা ৫টি পরিবার পেয়েছি এখানে। ৫ পরিবারের মাঝে আমরা ২৫,০০০ টাকা করে অর্থ প্রাথমিকভাবে বিতরণ করেছি। সেই সাথে আমাদের বিআরটি এর মাধ্যমে আমরা সেখানে যাচাই বাছাই সাপেক্ষে আর্থিক সহযোগিতা আরও করা সম্ভব হবে। এছাড়া প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে সম্মানিত সচিব মহোদয় ব্যক্তিগতভাবে খোঁজখবর নিয়েছেন এবং ওনাদের যোগাযোগের নাম্বার আমাদের কাছ থেকে নিয়েছেন, বিস্তারিত তথ্য নিয়েছেন। যাচাই বাছাই সাপেক্ষে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে সহযোগিতা করার একটা আশ্বাস দিয়েছেন। সেই সাথে আইনগত যে ব্যবস্থাটি আমরা আমাদের জেলা প্রশাসক স্যারকে জানাবো এবং এটা আইনগত যত সহযোগিতা করা দরকার, যা যা করণীয় সকল ক্ষেত্রে সকল ধরনের সহযোগিতা আমরা প্রদান করব। ধন্যবাদ।
চালকের বিষয়টা আসলে যেটা এখন পর্যন্ত কোনো প্রশাসন পক্ষ থেকে বা কিছু করা হয়নি, আটকের বিষয়টা, চালকের যে আটক এখনো পর্যন্ত করা হয়নি, এই বিষয়টা আসলে আপনারা কিভাবে দেখতেছেন বা জেলা প্রশাসক কিভাবে দেখবে?
এটি আমরা পুলিশ বিভাগকে অনুরোধ করব আমাদের পক্ষ থেকে যে এই বিষয়টি ত্বরান্বিত করার জন্য এবং অতি সত্বর এ বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের পক্ষ থেকে আমরা যা করার সেটি করব এবং সেই সাথে পুলিশ বিভাগকে নির্দেশনা দেওয়ার জন্য শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যারকে আমরা অনুরোধ করব। স্যার বিষয়টি অবগত আছেন। আমরা আশা করি অচিরেই এই বিষয়ে একটি আপনারা কার্যকর একটি ব্যবস্থা দেখতে পাবেন।
ও গাড়ি টাড়ি যাইলে রাত্রে সকালে ঘুম যায়, সকালে ঘুম যায়।
হুম।
হ্যাঁ, ওই যদি কোনো দিন যাত্রী টাত্রী আনতে যায় তো দিন ভরি ঘুম যায়, ও রাত্রে যায় যে।
তার মানে কি আপনি বলতে চাচ্ছেন যে রাত জাগা ছিল?
হ্যাঁ, দিনও যায়, যা গাড়িতে যায়, ও ঠিক নেই।
আচ্ছা, রাত জাগা থাকাতে কি এরকম কি বলতে চাচ্ছেন একটু যদি বলতেন?
বাবা শুনেন, বিপদ আল্লাহ সবাই দিছে বাবা।
হুম।
এখানে তো সব সময় গাড়ি এক ছেড়া নয়। আমার ছেলে তো দীর্ঘদিন তাই যাত্রী আনে, কোনো দিন তো কেউ ভুল টুটি সবাই কইতে আছে সবখানে তো আল্লাহর হুকুম সব বাবা। অন হেরা কি করব না করবো, আমার তো পলসার ধরে গেছে।
এক
আমি কি কইম বাবা, আমি কিছু বুঝিনি, আমি বুঝিনি। আমার তো দীর্ঘদিন আমি অসুস্থ, আমি প্রতিবন্ধী, বুঝিনি। আমি লাডি ফিঁয়া দিয়ে আঁডি ঘরে বাড়িয়ে। দায় বাড়ি তো সবাই করে, সবাই অন হয়াত মত হয়েছে আল্লাহর হাত, হয়াত মত আল্লাহর হাত।
হুম। হুম।
7-8 বছর থেকে।
7-8 বছর।
যে
তার কি ড্রাইভিং লাইসেন্স ছিল না ছিল না?
লাইসেন্স হয়েছে যে না স্যার, আমার হাতে তপসি লাইসেন্স হয়েছে, লাইসেন্স হয়েছে যে সব ওই মাইকের ভিতরে হয়ে গেছে।
আর পালিয়ে গেছে, লাইসেন্স ছিল। আচ্ছা
এটা তো লগে লগে রাখে, বুঝছেন, এটা তো লগে লগে রাখে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি,
ছেলে এখন কই আছে?
ছেলে এখন কোথায় আছে আমি বলতে পারি না বাবা, আমার তো কলসার দড়িয়ে গেছে, ছেলের তো পাইতেছি না, না আমার কাছে আসে না যে না।
আচ্ছা আন্টি, এই দেখা হয়নি। আচ্ছা,
বাবা আমি কি বলবো, সব সময় তো বাবা গাড়ি চালাইছে, কোনোদিন তো ভুল ত্রুটি দেখি না, ভুল ত্রুটি দেখি না।
হুম হুম,
এখন আল্লাহ সব আমি মনে করি যে সব আল্লাহর হুকুম, সব আল্লাহর হুকুম। ওই আমি আপনারা যে না আমার এইখান তো যাইবেন, এটার কোনো ভরসা আছেন আসেনি বাবা?
না সেটা তো না, সবই উপর আল্লাহ জানে।
তখন আপনারা তো সব বুঝেন, আমি কি কইতাম। আজ যদি আমার ছেলে মদ খাইতো, গাঞ্জা খাইতো, বেহতে আড্ডা দিত, আমি শিয়ার হইতাম, হয়াত মত আল্লাহর হাত।
আচ্ছা আন্টি, আমি একটু আপনার মুখ থেকে শুন,
আমার ছেলে তো এইগুলা করে না। আমার সে 5 নম্বর ছেলে
নাম কি ওনার?
আকবর ড্রাইভার দিছে তো গাড়ির মধ্যে।
আকবর ড্রাইভার।
জি
আচ্ছা এমনি,
আকবর হোসেন না আকবর আলী?
জি আকবর হোসেন, আকবর হোসেন।
আচ্ছা, তো পুরো একটা গোষ্ঠী সহ চলে গেছে হিসাব করতে গেলে।
আরে বাবা, কোনো ডাক্তারে বাবা ছায়নি রুগী এটা লাইতো, কোনো ড্রাইভারে ছায়নি ওই যে যাত্রী মারি, এর লগে কি শত্রুতামি আছে বলেন আনেরা?
তাদের কাছে গিয়েছিলেন?
যে না বাবা, যেতে আমরা যাই না, আমরা তো আতঙ্ক হয়ে রয়েছি, ভয়ে যাই না আমরা, আল্লাহর কাছে কাঁদতে আসি, আল্লাহর কাছে কলসা ধরে গেছে।
মানে ভয়ে যান নাই এরকম কোনো বিষয়?
কি কই মা আসিমিট হঠাৎ কোনো দিন আর কোনো হুতক কোনো কিছু দেখি না। আল্লাহ ইয়ানে আইনছি চলি, আল্লাহ ইয়ানে আইনছে দিকির আড়ে ছেলে ঘরে বুকে বাঁধি হড়ি রয়েছি। দিন কর্ম করতে আইলে খাই, না করতে আইলে উপাসে হড়ি তাই ছেলেরা কারো গো দাঁড়ায়ও না, দাঁড়াও না। বাবা আনেরা দয়া করিয়ে না কেন বাবা, আনেরা তো সব বুঝেন।
হ্যাঁ ভাই, আমি এক মোবাইলের উপর আর এক মোবাইল ধরলে কি এটা কি হয়?
আমি এই ছেলে লই হরি রয়েছি, এই ছেলে বুকে করি আমি হরি রয়েছি। ওই চার ছেলে ভিন্ন চিহ্ন রতে করি হেডে খায়, এই ছেলে ছোট ছেলে, ঘর দরজা সব দেননি বাবা, ঘর
এই মূল্যবান
এই ছেলের উপর ডিপেন্ড করে আছে, ধরেন না কেন?
দরজা একদিন ভাঙা চূড়া।
আপনার স্বামী আছে?
যে না এ আজ 4 বছর, জি আজ 4 বছর মারা গেছে স্বামী।
ছেলে তো 5 জন নাকি? আচ্ছা, এই 5 ছেলে কি
একখানা হতি ইয়ে বাত হত হাই না, বৃদ্ধ বাত হত হাই না। এই ছেলে কিছুটা দেয়, ওই ছেলেরাও যদি পারে কিছু সামান্য।
মূলত মানে কার উপর চলেন মূলত?
মূলত হেতে আমার লগে আছে,
হুম,
আকবর হোসেন।
জি আমার লগে আছে। আর ওরা যদি পারে কিছু দেয়, না পাইলে আমি কি করিম, আমি তো মা, করার কিছু নাই। হে গো তো রতে করি পেটে খায়। আনারা ঘর দরজা দেখিয়ে দেখেন নানি, পরিবেশ দেখি দেখেন নানি।
পরিবেশ কিভাবে সবে তো আনরা দেন, আমি মিশে কথা কই, সবে তো আনরা দেখেন, আমি কি বলবো আর।
মানে আপনার পরিবারে একমাত্র আপনার জন্য নির্ভর হচ্ছে আকবর হোসেন।
জি।
আকবর হোসেন মানে কাজ না করলে আপনি হয়তো ওইভাবে চলতে পারেন না বা সংসারটা চলে না, এমন কিছু।
জি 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 জি, দুঃখে সুখে দিন কাটাই আর ছেলে করে বুকে করে অড়ি রয়েছে বাবা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
তখন আমি কি করি যেতাম, আমার মাথার সাথী তো নাই, ছেলেরা তো ভয়ে ভয়ে রয়েছে, কেউ তো ডরে ভয়ে রয়েছে, বুঝেন না।
হুম।
এর গো এত সাবাসও নাই, হেরা এসব হ্যাঁস ক্যাঁচও নাই, কোনোদিন কোনো কিছু হেরা কারো লগে কিছু অন্যায় করো না, কোনো কিছু হের গো কোনো কারো গোলা, মানে এই এক ধরনের হেরা সহজ সোজা ডকের, অত হ্যাঁস খ্যাঁস নাই, বুঝছেন।
Thank you. ঠিক আছে, সালাম।
Thank you aunty, ভালো থাকবেন।
যে জি না, জি না বাবা,
জি।
কিনা?
যে না, আমি কিছু দেখি না, আমি কিছু দেখি না, উনি কি করে না দেখি না, তাও জানি না আজকাল যোগের কথা, সেটা বলতে পারি না, বুঝিনি।
আচ্ছা, তো আসলে
আমার ছেলেরা পাঁচজন, আমার মেয়ে নাই বাবা, ছোট সবাই ছোট।
সবার ছোট, তো বিয়ের শাদী করার নাই এখনো, এরকম কোনো কিছু হয়েছে কিনা?
জি যে না, যে না বাবা করে হেটা বাবা, হেটা আমি কিছু দেখি না, হেটা এলন তো যোগকাল খারাপ, এটা আমি গ্যারান্টি দিতাম পারি না, এটা আমি যেটা সত্য কথা। না যে না বাবা, আনেরা সস্তামিতার থেকে খবর লন, দোকানে জিজ্ঞাসা করেন আনেরা।
আচ্ছা, মানে বিভিন্ন।
সত্যতা আমি করি কইতে পারে, এটা সবাই ইয়ে, তা আমার ছেলেরা এগুলা করে না।
২.৫ বছর পর দেশে ফেরার আনন্দে ফেসবুকে স্বপ্ন যাবে বাড়ি আমার লিখে স্ট্যাটাস দিয়েছিলেন ওমান প্রবাসী মোহাম্মদ বাহারুদ্দিন। তাকে আনতে বিমানবন্দরে যান তার স্ত্রী কবিতা, মেয়ে মিম, মা মুর্শিদা বেগম সহ স্বজনরা। বাহার দেশে ফিরলেন ঠিকই, কিন্তু দেশে ফেরার তার স্বপ্নটা রূপ নিয়েছে ভয়াবহ এক দুঃস্বপ্নে। বাড়ি ফেরার পথে তাদের বহনকারী মাইক্রোবাসটি রাস্তার পাশের খালে পড়ে যায়। এতে প্রাণ হারান বাহারের মা, স্ত্রী, সন্তানসহ পরিবারের ৭-৭ জন সদস্য। ৬ আগস্ট বুধবার ভোরে বেগমগঞ্জ উপজেলার আলাইয়াপুর ইউনিয়নের জগদীশপুর এলাকায় চৌমুহনী লক্ষ্মীপুর আঞ্চলিক মহাসড়কে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় নিহতরা হলেন ওমান প্রবাসী বাহারের স্ত্রী কবিতা আক্তার, তার মেয়ে মিম আক্তার, মা মুর্শিদা বেগম, নানি ফয়জুন্নেসা, ভাতিজি রেশমা আক্তার ও লামিয়া আক্তার এবং বড় ভাইয়ের স্ত্রী লাবণী আক্তার। তারা সবাই লক্ষ্মীপুর সদর উপজেলার উত্তর জয়পুর ইউনিয়নের চৌপল্লী এলাকার কাশারি বাড়ির বাসিন্দা। তবে চালক ঘুমঘুম চোখে গাড়ি চালাচ্ছিলেন বলে জানিয়েছেন বেঁচে ফেরা যাত্রীরা। তারা জানান, বেশ কয়েকবার চালককে সাবধানতা বজায় রেখে গাড়ি চালাতে বলেছিলেন, কিন্তু চালকের বেপরোয়া গতি এবং খামখেয়ালিপনায় একই সঙ্গে ৭টি তাজা প্রাণ ঝরে গেল।
গাড়িতে মোট ১৩ জন যাত্রী ছিল, এর মধ্যে চালকসহ ৬ জন যাত্রী বেঁচে ফিরেছেন। বেঁচে ফেরা যাত্রী ওমান প্রবাসী বাহার, তার বাবা আব্দুর রহিম ও শ্বশুর ইস্কান্দর মির্জা জানান, গাড়ি চালানোর সময় চালককে ঘুমঘুম চোখে লক্ষ্য করা গেছে। তাকে বারবার অনুরোধ করা হয়েছে গাড়ি থামিয়ে একটু ঘুমিয়ে নিতে, কিন্তু তিনি শোনেননি। তার খুব তাড়া ছিল। গাড়ি চালকের পুরো পরিচয় জানা যায়নি, তার নাম রাজু বলে জানিয়েছেন তারা। ওমান প্রবাসী বাহারের শ্বশুর ইস্কান্দর মির্জা বলেন, ফেনীর মহিপাল এলাকায় আমরা যাত্রা বিরতি নেই। চালককে বলেছি ২ ঘণ্টা গাড়িতে রেস্ট করে নিতে, প্রয়োজনে আমরা একটু পরে যাব, কিন্তু তিনি শোনেননি। তার খুব তাড়া ছিল, তাই দ্রুত চলে আসছেন। তার চোখে ঘুম ছিল, তাই গাড়ি নিয়ন্ত্রণ করতে না পেরে খালে নামিয়ে দেন। তিনি বলেন, দুর্ঘটনার পর আমি চালককে আটক করি, কিন্তু তার মালিক এসে তাকে নিয়ে যায়। ওমান প্রবাসী বাহার বলেন, চালক অসংলগ্নভাবে গাড়ি চালিয়েছিলেন। আমরা যখন কুমিল্লাতে ছিলাম তখনও একটি ড্রাম ট্রাকের সঙ্গে তিনি লাগিয়ে দিতে চেয়েছেন, সেখান থেকে অল্পের জন্য রক্ষা পাই। বাহারের বাবা আব্দুর রহিম বলেন, পুরো দোষ চালকের, তার ভুলের কারণে আমাদের ৭ জন প্রাণ হারিয়েছেন। আসলে জীবন কতটা অনিশ্চিত, কতটা ক্ষণস্থায়ী, এই একটিমাত্র ঘটনায় তা যেন নির্মমভাবে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। পরিবারের সবাই মিলে আনন্দের সঙ্গে প্রিয়জনকে বরণ করতে যাচ্ছিলেন। কারো মনেই ছিল না এমন এক শোকাবহ পরিণতির। যে গাড়িতে ছিল খুশির আমেজ, মুহূর্তেই তা রূপ নিল মৃত্যুকূপে। ওমান ফেরত বাহারুদ্দিন বেঁচে গেলেও নিজের চোখের সামনে পুরো পরিবারকে হারিয়ে তার সেই বেঁচে থাকাই যেন এখন এক অভিশাপ। এই দুর্ঘটনা শুধু একটি পরিবারের নয়, পুরো সমাজের হৃদয়ে রক্তক্ষরণ ঘটিয়েছে। শোকস্তব্ধ মানুষ এখন একটাই প্রশ্ন করছে, এই কি ছিল তাদের নিয়তি? এই কি ছিল সেই প্রতীক্ষিত পুনর্মিলনের শেষ চিত্র? জীবন কিভাবে হঠাৎ থেমে যেতে পারে, কতটা গভীর শূন্যতা তৈরি করতে পারে, এই ঘটনা তার এক ভয়াবহ উদাহরণ। জানা যায়, ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ওমান প্রবাসী মোহাম্মদ বাহারুদ্দিনকে নিতে গিয়েছিলেন তার স্ত্রী কবিতা আক্তার, মেয়ে মিম আক্তার, মা মুর্শিদা বেগম সহ পরিবারের সদস্যরা। তারা লক্ষ্মীপুর সদর উপজেলার উত্তর জয়পুর ইউনিয়নের চৌপল্লী গ্রামের কাশারি বাড়ির বাসিন্দা। মাইক্রোবাসে মোট ১৩ জন যাত্রী ছিলেন। ভোর ৫টা বেজে ১৫ মিনিটের দিকে দ্রুত গতির মাইক্রোবাসটি চালকের নিয়ন্ত্রণ হারানোর কারণে রাস্তার পাশের গভীর খালে পড়ে যায়। ফলে গাড়ির ভেতরে আটকা পড়ে ৭ জন প্রাণ হারান। বাহারুদ্দিন, তার বাবা আব্দুর রহিম, শ্বশুর ইস্কান্দর মির্জা সহ ৬ জন গ্লাস ভেঙে বেরিয়ে আসতে সক্ষম হলেও বাকিরা পানির গভীরতায় আটকে পড়েন। স্থানীয় বাসিন্দা শাহাদাত হোসেন ফাহিম ঢাকা পোস্টকে বলেন, ভোর ৫টা বেজে ১৫ মিনিটের দিকে হঠাৎ দ্রুতগতিতে মাইক্রোবাসটি খালের পানিতে নেমে যায়। এর পরপরই চালক খালের পানি থেকে বের হয়ে পালিয়ে যান।
বাহারুদ্দিন সহ ৫ জন গ্লাস ভেঙে বের হয়ে আসতে পারলেও বাকি ৭ জন গাড়ির ভেতরে আটকা পড়েন। তারা প্রায় ২ ঘণ্টা পানির নিচে ছিলেন। আমরা ফায়ার সার্ভিসের কাছে ডুবুরি চাইলে তারা জানায় এখানে ডুবুরি নেই। বেগমগঞ্জ ও মাইজদি থেকে দুটি ইউনিট এলেও তারা কাউকে উদ্ধার করতে পারেনি। পরে হাইওয়ে পুলিশের র্যাকার দিয়ে গাড়িটি ওঠানোর পর মরদেহগুলো উদ্ধার করা হয়। বাহারুদ্দিনের আত্মীয় মোহাম্মদ সুমন ঢাকা পোস্টকে বলেন, কিভাবে শোক সহ্য করব জানি না, পুরো পরিবারটা শেষ হয়ে গেল, এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। আজ বাহারের মতো হাজারো প্রবাসী প্রতিদিন দেশে ফিরছেন, কারো ঘরে হাসি বয়ে আনছেন, কারো ঘরে কফিন। আমরা আর কত লাশ দেখতে চাই এইভাবে? এখন সময় হয়েছে কঠোর প্রশ্ন তোলার। কে নিয়ন্ত্রণ করবে এই অনিয়ন্ত্রিত পরিবহন? কতজন মরলে আমাদের ঘুম ভাঙবে? কারা দেবে এই মৃত্যুর জবাব? প্রয়োজন এখনই কঠোর আইনি ব্যবস্থা, চালকদের প্রশিক্ষণ ও দায়িত্বশীলতা নিশ্চিত করা। অন্যথায় বাড়ি ফেরার স্বপ্ন এই দেশে একের পর এক রূপ নেবে ভয়াবহ মৃত্যু মিছিলে। আজ বাহার বেঁচে আছেন, কিন্তু তার জীবনটা আর কখনো আগের মতো হবে না। কারণ কেউ ফিরে আসে বিদেশ থেকে প্রিয়জনদের কাছে, আবার কেউ ফিরে আসে কেবল শোক, কান্না আর স্মৃতির ভার নিয়ে।
প্রিয় দর্শক, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন বাহারের পরিবার আসলে কিভাবে শেষ হয়ে গেল। প্রবাস থেকে এসে আত্মীয় স্বজনদের সাথে পরিচয় হবে, কিন্তু তার আগেই তার মা বাবাকে সাজানো হচ্ছে কবরের মধ্যে। ড্রাইভারকে নাকি অনেকবার বলেছে যে তুমি 1 ঘন্টা 2 ঘন্টা ঘুমাও, কিন্তু ড্রাইভার কারো কথাই শোনেনি। শেষ পর্যন্ত ঘুমন্ত অবস্থায় গাড়ি ফেলে দেয় খালে, পড়ে যায় পানির মধ্যে গাড়িটা, আর সেখানেই মারা যায় সবাই। তবে বাহারও ছিল সেই গাড়িতে, কিন্তু বাহার গাড়ির কাচ ভেঙে বেরিয়ে আসে, কিন্তু বাঁচাতে পারেনি কাউকে। কিন্তু বন্ধুরা, সেই সময় নাকি অনেকেই ভিডিও করতেছিল, কিন্তু সবাইকে বাহার বললেও যে আমার মা বাবা পুরো ফ্যামিলিকে বাঁচান, কিন্তু কেউ সামনে এগিয়ে আসেনি। মানে আমরা বাংলাদেশি মানুষ কেমন প্রকৃতির মানুষ সেটা আপনারা ভাবতেই পারছেন, একজন আরেকজনের বিপদের পাশে নেই। তাছাড়াও ইতিমধ্যে সেই ড্রাইভার গাড়ি ফেলে দিয়ে পালিয়ে গিয়েছে। তো যাই হোক, আমি আর বেশি কিছু বললাম না, পুরো ঘটনা নিয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।